এরা আমি আমার বিধানসভা কেন্দ্রে বাধিয়া অঞ্চলে আজকের কান্ডগ্রাম যেখানে দাঁড়িয়ে আছি এটা কান্ডগ্রাম আর বাখারপুর বারবাটিয়া কচুয়া এসব জায়গা ঘুরে এসে প্রত্যেকের সাথে যোগাযোগ করে এসে আজকের এখানে কান্ডগ্রাম আমরা এসেছি সাধারণ মানুষের সাথে কথা বললাম এদের অসুবিধা তেমন কিছু নেই অসুবিধাটা হচ্ছে জল নিকাশি জলটা প্রতি বছর যারা এই যে বৃষ্টির জলে তো বন্যা হয় না বাজিয়া অঞ্চল তাতে এই যে অতিরিক্ত জল ছেড়েছে ডিবিসি থেকে পাঞ্চেত থেকে মাইথন থেকে ঝাড়খণ্ড সরকার তাতে আমাদের এই এলাকার এই চারটে মৌজা আমার বিধানসভায় চারটে পাঁচটে মৌজা প্রতি বছরই প্লাবিত হয় এদের বহু শস্য ক্ষতি হয়েছে ধান ক্ষতি হয়েছে এদের খড়ি পাটা নষ্ট হয়ে গেছে এদের মূল ব্যবসাটা হচ্ছে খড়ি গাছ খড়ি ব্যবসা করে এরা এখানে জীবিকা নির্বাহ করে তাই এখানে আরও কিছু রাস্তাঘাট করা দরকার এখানে রাস্তাঘাট উঁচু করা দরকার এখানে আরও জল নিকাশির ব্যবস্থা এবং এটা অতিরিক্তভাবে ঝাড়খণ্ড গভর্নমেন্ট আমাদের ডিবিসি থেকে জল ছেড়েছিল বলেই এই জায়গাটা আজকে প্লাবিত হয়েছে তবে জল নামতে শুরু করেছে রাজ্য সরকার পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছে এবং শস্য বিমা যাদের ক্ষতি হয়েছে ইতিমধ্যেই শস্য বিমা দেওয়ার জন্যে ক্ষতিপূরণ দেওয়ার জন্যে কার ধান নষ্ট হয়েছে কার পান নষ্ট হয়েছে কার খড়িপাটা নষ্ট হয়েছে কার আরও অনেক কিছু শস্য নষ্ট হয়েছে তাদের জন্য শস্য বিমা যে প্রকল্প রাজ্য সরকারের আছে সেটা টাকা অর্থ দেওয়ার জন্যে রাজ্য সরকার ইতিমধ্যেই বিডিও অফিসের মাধ্যমে ফর্মগুলি হচ্ছে ইতিমধ্যেই ওরা টাকা পয়সা পেয়ে যাবে আর এইটা আমাদের পুজোর পরেই আমি চেষ্টা করব যে এই এলাকায় যাতে রাস্তাঘাট আরও ভালো করে হয় দেখে আর জল নামলে মানুষ অসুস্থ হবে আর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কী কী করা হবে ইতিমধ্যে পিএইচই ডিপার্টমেন্ট থেকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে পানীয় জলের সরবরাহ করা হচ্ছে এরপরেই আমরা মেডিকেল ক্যাম্প করব মেডিকেল ক্যাম্প করে যারা মানুষরা অসুস্থ হয়ে পড়বেন বা কোনো মানুষরা কোনো অসুবিধায় পড়লে মেডিকেল ক্যাম্পের দ্বারা আমাদের এখানে স্বাস্থ্য কেন্দ্র আছে উপস্বাস্থ্য কেন্দ্র আছে বাদিয়া তাতে আমাদের সেই উপস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে আমরা তাদেরকে চিকিৎসা করার ব্যবস্থা করি কত লোককে বেশি লোককে রেস্কিউ করা হয়নি এখানে আইলা সেন্টার আছে এখানে আমাদের আইলা সেন্টার যে সমস্ত মানুষরা তাদের কাঁচা বাড়ি আছে তাদের কাঁচা বাড়িতে অসুবিধা হয়ে গেছে আবাস যোজনার টাকা তো দিল্লি দেয়নি ডিসেম্বর মাসে রাজ্য সরকার দেবে তাতে তারা আইলা সেন্টারে ছিল প্রায় এখানে প্রায় পঞ্চাশ ষাট সত্তর আশি একশো জনের মতন আইলা সেন্টারে ছিল তারা এখন ঘরে ফিরে গেছে তাদের ঘরে আর সব মানুষ ঘরে না ফিরলেও অপর লোকের বাড়িতে দেখলাম দোতলায় তারা রান্না করে খাচ্ছে কিছু মানুষ ঘরে ফিরে গেছে আরও কিছু মানুষ আছে ঘরে তো